সবই তো বুঝলাম, মেয়ে দেখতে সুন্দর, মেয়ে শিক্ষিত, সবই ঠিক আছে, কিন্তু মেয়ে দেখতে কেমন, মেয়ে পড়াশোনা কতদূর জানে, এসব জেনে আমাদের কোনো কাজ নেই। আপনারা শুধু বলুন আপনাদের মেয়ে রান্না বান্না করতে পারে কিনা, কারণ আমাদের বাড়িতে কিন্তু আপনাদের মেয়েকে অনেক রান্না বান্না করতে হবে। আরে আমার মেয়ে যেমন রূপে লক্ষ্মী, সেরকম গুণে সরস্বতী। আজকে এখানে এসে আপনারা যা যা খেয়েছেন সবই কিন্তু আমাদের মেয়ে রান্না করেছে। আর ওর তো রান্না করতে খুবই ভালো লাগে। ওকে যদি আপনারা মাঝরাতেও ঘুম থেকে তুলে রান্না করতে বলেন, ও রান্না করে দেবে। আমাদের মেয়ে রান্না বান্নাতে একেবারে এক্সপার্ট। এরকম কথা শুনে রাকেশ এবং তার পরিবারের প্রত্যেকে খুবই খুশি হয়। আরে কি বলছেন কি, আমাদের তো এরকমই মেয়ে দরকার। ঠিক আছে, আর কোনো কথা হবে না। আপনার মেয়ের সঙ্গেই আমি আজকেই আমার ছেলের বিয়ের ডেট ফাইনাল করতে চাই। এই কথা শুনে ফাল্গুনির বাবা মাও খুবই খুশি হয়, কারণ যেহেতু রাকেশ খুব ভালো চাকরি করে আর তার পরিবারও বড়লোক হওয়ায় ফাল্গুনির বাবা মা এরকম সম্বন্ধ কিছুতেই হাতছাড়া করতে চায় না। দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই রাকেশের সঙ্গে ফাল্গুনির বিয়ে হয়। বিয়ের পর কয়েকদিন হেসে খেলে কেটে গেলেও চার পাঁচ দিন পরেই ফাল্গুনির জীবনে নানান সমস্যা দেখা দেয়। একদিন প্রায় রাত একটার সময় রাকেশ ঘুম থেকে উঠে পড়ে।
রাত একটা বেজে গেছে, আমার ভীষণ খিদে পাচ্ছে। যাই মায়ের কাছে যাই, মাকে গিয়ে কিছু রান্না করতে বলি।
এই বলে রাকেশ তার মায়ের ঘরে চলে যায়। রাকেশ তার মায়ের ঘরে দরজা ঠুকতে যাবে, এমন সময় সেই ঘর থেকে রাকেশের মা এবং বাবা দুজনেই বেরিয়ে আসে। কিরে, তোরও নিশ্চয়ই খুব খিদে পেয়ে গেছে তাই তো? আমাদেরও খুব খিদে পেয়েছে। আমি ভাবলাম তোদেরকে ডেকে তুলবো। বৌমা কোথায়?
হ্যাঁ মা, প্রচন্ড খিদে পেয়েছে, তুমি ঝটপট পিৎজা কিংবা পাস্তা বানিয়ে ফেলো। এখন আমার হোয়াইট সস পাস্তা খেতে খুব ইচ্ছা করছে।
কি, তুই আমাকে রান্না করতে বলছিস? তোর লজ্জা করছে না? বিয়ে করে বউ বাড়িতে নিয়ে এসেছিস, এখন আমি তোদেরকে রান্না বান্না করে খাওয়াবো? তোর বউকে ডেকে নিয়ে আয়, আমরা ততক্ষণ টেবিলে বসে অপেক্ষা করছি। ওই দেখ তোর বোনও চলে এসেছে। এই শুনে রাকেশ তখনই ফাল্গুনিকে ডাকতে চলে যায়।
ফাল্গুনি, একবার ওঠো না প্লিজ, আমার খুব খিদে পেয়েছে, তুমি আমার জন্য হোয়াইট সস পাস্তা বানিয়ে দাও না। ফাল্গুনি, শুনতে পাচ্ছো?
রাকেশের কথা শুনে ফাল্গুনি ঘুম থেকে উঠে বসে। মাঝরাতে বরের এরকম খাবার খাওয়ার আবদার শুনে ফাল্গুনি খুবই অবাক হয়। তবুও সে কিছু না বলেই হাই তুলতে তুলতে ঘরের বাইরে বেরিয়ে আসে। কিন্তু সে ডাইনিং টেবিলে তার গোটা পরিবারকে খাবারের জন্য অপেক্ষা করতে দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়। বৌদি, তাড়াতাড়ি যাও, আমাদের খুব খিদে পেয়ে গেছে। আমরা সবাই আজকে হোয়াইট সস পাস্তা খাবো। তার সাথে তুমি আমার জন্য পাঁচ ছয় প্যাকেট ম্যাগি বানিয়ে দেবে, কারণ এখন আমার প্রচন্ড খিদে পাচ্ছে। এই শুনে ফাল্গুনি রান্নাঘরে গিয়ে রান্না করতে শুরু করে, আর সে মনে মনে আকাশ পাতাল ভাবনা চিন্তা করতে থাকে। একসাথে বাড়ির সকলের কিভাবে খিদে পেয়ে গেল? মনে হচ্ছে রাত্রিবেলা সবাই আজকে অল্প করেই খাবার খেয়েছে, তাই সবার এত খিদে পেয়ে গেছে। উফ, আমার তো এখন খুব ঘুম পাচ্ছে। কিছুক্ষণের মধ্যে ফাল্গুনি হোয়াইট সস পাস্তা এবং ম্যাগি বানিয়ে তার পরিবারকে পরিবেশন করে এবং তাড়াতাড়ি করে নিজের ঘরে গিয়ে সে ঘুমিয়ে পড়ে।
এভাবেই দেখতে দেখতে আরো দু এক ঘন্টা কাটে। তিনটে বাজতে না বাজতেই রাকেশ আবার ফাল্গুনীকে ডাকতে শুরু করে। আরে কি হলো কি, বারে বারে আমাকে ঘুম থেকে ডাকছো কেন? এখন আবার কি লাগবে তোমার?
খাবার লাগবে, খাবার। আমার খুব খিদে পেয়ে গেছে। মা এক্ষুনি ফোন করলো, ওদেরও সবার খিদে পেয়ে গেছে। তুমি তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে কিছু একটা রান্না করে ফেলো।
রাকেশের কথা শুনে ফাল্গুনীর এবার ভীষণই রাগ হয়। তোমার মাথায় কি কোনো সমস্যা আছে? দুই ঘন্টা আগেই তো একটা সময় আমি তোমাদেরকে ম্যাগি পাস্তা বানিয়ে খাওয়ালাম, আর তুমি বলছো আবার সবার খিদে পেয়ে গেছে। একবার খিদে পেয়েছিল মানলাম, কিন্তু দ্বিতীয়বার আবার খিদে পেয়ে গেল কি করে?
হ্যাঁ ফাল্গুনি, আসলে আমাদের পরিবারে কেউই আমরা খিদে সহ্য করতে পারি না। আর আমাদের বিয়ের আগে থেকেই আমরা রাত্রেবেলা অন্তত দুবার ঘুম থেকে উঠে কিছু না কিছু খাই, তা না হলে আমাদের ঘুম হয় না। তুমি তাড়াতাড়ি যাও, আর তুমি বরং আমাদের জন্য চাউমিন বানিয়ে দাও। চাউমিন করতে তো বেশিক্ষণ সময়ও লাগে না।
এই শুনে ফাল্গুনী অবাক হলেও তার কিছু করার থাকে না। সে আবার রান্নাঘরে গিয়ে চাউমিন বানিয়ে সবাইকে খেতে দেয়। এভাবে সেই রাতটা কাটে। কিন্তু যেহেতু রাত্রিবেলা দুবার করে ঘুম থেকে উঠে রান্নাবান্না করার জন্য পরের দিন সকালে স্বাভাবিকভাবে ফাল্গুনীর ঘুম ভাঙতে চায় না, তাই সে বেলা করে ঘুম থেকে উঠলে তার শ্বশুরবাড়ির পরিবার তার উপর রেগে বোম হয়ে থাকে। বেলা নটা বাজে, এখন তুমি ঘুম থেকে উঠছো? তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? তুমি এই বাড়ির বৌমা, তুমি ভুলে যেও না। কোনো বাড়ির বউকে বেলা নটার সময় ঘুম থেকে উঠতে দেখেছো? কখন থেকে আমরা খাবারের জন্য অপেক্ষা করছি, এতক্ষণে আমাদের তো দুবার খাবার খাওয়া হয়ে যেত। আরে আপনারা এত খান তবুও আপনাদের পেট ভরে না কেন? কালকে রাতে দুবার করে উঠে আপনারা খাবার খেয়েছেন, এখন আবার সকাল হতে না হতে আপনাদের পেটে টান পড়ে গেল। আর আমি যদি রাতে দুবার উঠে রান্না বান্না করি তাহলে সকালবেলা আমার ঘুম ভাঙবে কিভাবে? এই একদম বেশি বড় বড় কথা বলবে না। তোমাকে এই বাড়িতে নিয়ে আসা হয়েছে শুধুমাত্র রান্না বান্না করানোর জন্যই। বিয়ের আগে আমরা ভালো করে জিজ্ঞাসা করে নিয়েছিলাম, তোমার বাবা মা তো বলল তোমাকে আমরা মাঝরাতেও ঘুম থেকে তুলে রান্না করতে বললে তোমার কোনো অসুবিধা হবে না। তাহলে এখন এত অসুবিধা হচ্ছে কেন তোমার? ডাকো তোমার বাবা মাকে এখানে। শাশুড়ি মায়ের কথা শুনে ফাল্গুনী কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না, তাই সে রান্নাঘরে গিয়ে আবার রান্নাবান্না করতে শুরু করে। ফাল্গুনী লক্ষ্য করে তার পরিবারের প্রত্যেকেই কিছুক্ষণ পর পর কিছু না কিছু খাবার খেতে চায়, কিন্তু দিনের বেলায় এটা নিয়ে তার কোনো সমস্যা না হলেও রাত্রিবেলা তাকে ঘুম থেকে ডেকে তুলে রান্নাবান্না করতে বলা হয়। এতে করে ফাল্গুনী খুবই চটে যায়, কারণ রাতে দুবার ঘুম থেকে উঠে রান্নাবান্না করতে গিয়ে তার ঘুমের ভীষণ পরিমাণে ব্যাঘাত ঘটে। এভাবে আরো কয়েকদিন কাটে। একদিন ফাল্গুনী রাত্রিবেলা ডিনারে অনেক বেশি বেশি করে ভাত রুটি তরকারি রান্না করে। আজকে আমি ওদের চারজনের জন্য প্রায় তিন গুণ বেশি খাবার রান্না করেছি। জোর করে ওদেরকে সব খাবার খাইয়ে দেব, তাহলে আর রাত্রিবেলা ওদের খিদে পাবে না, আর আমাকে রাত্রিবেলা কেউ ডেকেও তুলবে না।
এই বলে ফাল্গুনী সেদিন তার পরিবারকে অনেক বেশি বেশি খাবার খাইয়ে দেয় আর সে খুশি মনে ঘুমাতে চলে যায়। কিন্তু আবার রাত একটা দেড়টা বাজতে না বাজতেই রাকেশ এবং তার পরিবারের সবাই ফাল্গুনীকে ঘুম থেকে ডেকে তোলে। আরে, রাত্রিবেলা ডিনারে আমি আপনাদেরকে অত বেশি করে খাবার খাওয়ালাম, তারপরও আপনাদের খিদে পেয়ে গেল? আপনাদের কি পেটের মধ্যে কোনো রাক্ষস আছে? এত খাবার খান, সেগুলো যায় কোথায়? এই, একদম উল্টোপাল্টা কথা বলবে না। আমাদের হজম শক্তি অত্যন্ত ভালো, তাই খাবার খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়, সেই জন্য আমাদের এত খিদে পায়। তাড়াতাড়ি যাও আর আমাদের এগরোল বানিয়ে খাওয়াও। আমি কিন্তু এগরোল খাবো না বৌদি, আমার খুব মিক্স ফ্রাইড রাইস খাওয়ার ইচ্ছে করছে। তুমি আমার জন্য মিক্স ফ্রাইড রাইস বানিয়ে দাও। কিন্তু এখন মিক্স ফ্রাইড রাইস বানাতে গেলে তো অনেক সময় লাগবে। আমি কি রাত্রিবেলা ঘুমাবো না? রাতে তোমরা এভাবে আমাকে বিরক্ত করো, আবার সকাল সাতটা বাজতে না বাজতেই তোমাদেরকে ব্রেকফাস্ট তৈরি করে দিতে হয়। সবাই মিলে আমাকে জ্বালাতন করে মারছো। এভাবেই রাগে গজগজ করতে করতে ফাল্গুনী রান্নাঘরে চলে যায়। কিন্তু সে এবার অনেক বেশি পরিমাণে খাবার রান্না করে, যাতে তাকে দ্বিতীয়বার কেউ ঘুম থেকে ডেকে তুলতে না পারে। শুনুন, আমি কিন্তু অনেক বেশি করে ফ্রাইড রাইস আর এগ রোল বানিয়েছি। আমি জানি আপনারা আবার দুই তিন ঘন্টা পর আমাকে দ্বিতীয়বার ডাকতে যাবেন। আপনাদের খিদে পেলে রান্নাঘর থেকে খাবার নিয়ে খেয়ে নেবেন। দয়া করে আমাকে আর ঘুম থেকে ডাকবেন না, আমার ঘুম নষ্ট করবেন না। এই বলে ফাল্গুনী ঘুমাতে চলে যায়। কিন্তু দুই তিন ঘন্টা পর আবার সবাই মিলে ফাল্গুনীকে ডাকতে শুরু করে। এবার ফাল্গুনী প্রচন্ড পরিমাণে রেগে যায়।
আরে ফাল্গুনি, তাড়াতাড়ি ওঠো, তুমি আমাদের জন্য যে এগরোল আর ফ্রাইড রাইস বানিয়ে রেখেছো সেগুলো তো সব ঠান্ডা হয়ে গেছে, খেতে একদম ভালো লাগছে না। তুমি খাবারগুলো গরম করে দাও।
আরে, তোমরা সামান্য খাবারটুকু গরম করে খেতে পারছো না? তোমার মা আছে, বোন আছে, ওরা কি সামান্য খাবারও গরম করতে পারবে না? তোমরা কি ভেবেছো রাত্রিবেলা তোমরা আমাকে ঘুমাতে দেবে না, তাই তো? তোমরা যে এরকম রাত্রিবেলা দুবার করে উঠে খাই খাই করো, তোমাদের কি ঘুম পায় না? তোমাদের শরীরে ঘুমের চাহিদার থেকে খাবারের চাহিদা এত বেশি কিভাবে হতে পারে? কেন আমরা খাবার গরম করব কেন? তোমাকে তাহলে এই বাড়িতে কি জন্য এনেছি? আমাদের জন্য রান্না বান্না করতে এতই সমস্যা হলে তুমি বাপের বাড়িতে চলে যেতে পারো, কারণ আমাদের বাড়িতে থাকতে গেলে আমাদের চাহিদা মতো খাবার রান্না করেই খাওয়াতে হবে। এভাবে আরো কিছুদিন কাটে। ফাল্গুনী এবার তার শ্বশুরবাড়ির বদ অভ্যাসের কারণে একেবারে অতিষ্ঠ হয়ে ওঠে। তাই সে একদিন দিনের বেলাতেই অনেক বেশি পরিমাণে খাবার রান্না করে ফ্রিজের মধ্যে রেখে দেয়। আমি আজকে অনেক রকমের খাবার রান্না করে ফ্রিজ ভর্তি করে দিয়েছি। আমাকে রাত্রিবেলা যখনই ওরা রান্না করার জন্য ডাকবে তখনই আমি ফ্রিজ থেকে খাবার বের করে গরম করে ওদেরকে খাইয়ে দেব। এছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। এই ভেবে ফাল্গুনী খুবই খুশি হয়। সেদিন রাত্রিবেলা ফাল্গুনী তার পরিবারকে খাবার খাইয়ে ঘুমাতে চলে যায়।
কিন্তু দুই তিন ঘন্টা কেটে গেলে সবাই আবার খাবার খাবার করে চিৎকার করতে শুরু করে। তাই ফাল্গুনী ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে চলে যায়। কিন্তু সে যখন ফ্রিজ খোলে তখন সে কোনো খাবার দেখতে পায় না। এ কি, আমি তো অনেক রকমের খাবার রান্না করে ফ্রিজে ভরে রেখেছিলাম, খাবারগুলো গেল কোথায়? ঠিক তখনই সেখানে ফাল্গুনীর ননদ এসে বলে, আরে বৌদি, ফ্রিজে কিছু নেই, যা খাবার ছিল একটু আগেই আমরা সব খেয়ে ফেলেছি, এখন আবার আমাদের খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি আমাদের জন্য আলু পরোটা বানিয়ে দাও। বাবা, ফ্রিজ ভর্তি খাবার তোমরা চারজনে মিলে শেষ করে ফেললে? কোনো সাধারণ মানুষের পক্ষে এত খাবার খাওয়া কিছুতেই সম্ভব নয়। আমার ব্যাপারটা নিয়ে কেমন যেন সন্দেহ হচ্ছে। আরে তুমি পরে সন্দেহ করবে, আগে আমাদের জন্য রান্না করে দাও তো। এই বলে নন্দিনী সেখান থেকে চলে যায়। ফাল্গুনী কিছুতেই বুঝে উঠতে পারে না তার পরিবারের এরকম রাত্রিবেলা ঘুম থেকে উঠে খাবার খাওয়ার কারণ। সে তার পরিবারকে ডাক্তারের কাছে নিয়ে যেতে চাইলেও তার পরিবার কিছুতেই ডাক্তারের কাছে যেতে রাজি হয় না, কারণ তারা নিজেদেরকে খুবই সুস্থ স্বাভাবিক বলে মনে করে। এভাবে আরো দু একদিন কাটে। একদিন যখন ফাল্গুনী তার শাশুড়ি মায়ের ঘর পরিষ্কার করতে যায় তখন সে সেখানে খাবার হজম করার এক ধরনের খুবই শক্তিশালী আয়ুর্বেদিক ওষুধ খুঁজে পায়। ও, আমি এবার বুঝলাম, তার মানে রাকেশের গোটা পরিবারের সবাই এই খাবার হজম করার ওষুধ খায়, তাই জন্য ওদের বারে বারে এত খিদে পেয়ে যায়। এই ধরনের ওষুধগুলো মানুষের শরীরে ভীষণ ক্ষতি করে। এই ব্যাপারটা আমার ওদেরকে বোঝাতেই হবে, কিন্তু ওরা তো খেতে অনেক ভালোবাসে, তাই আমি যদি ওদেরকে ওষুধটা খেতে বারণ করি তাহলে ওরা আমার কথা কিছুতেই শুনবে না। ফাল্গুনী এমন সময় মনে মনে একটা ফোন দিয়ে এঁটে ফেলে। সে ওই আয়ুর্বেদিক ওষুধ ফেলে দিয়ে সেই কৌটোর মধ্যে বমি হওয়ার ওষুধ ভরে রেখে দেয়। তাই যখনই ফাল্গুনীর পরিবার সেই ওষুধ খায় তারপর থেকেই তাদের প্রত্যেকের প্রচণ্ড পরিমাণে বমি হয়। তাই ফাল্গুনী তার পরিবারকে নিয়ে তার বাবার এক ডাক্তার বন্ধুর কাছে চলে যায়। সেই ডাক্তারকে ফাল্গুনী আগে থেকেই সব শিখিয়ে পড়িয়ে রাখে।
রাত্রেবেলা বারে বারে খাবার খাওয়ার ফলে আপনাদের লিভার নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা সন্ধ্যা সাতটার পর আর কোনো খাবার খাবেন না, তা না হলে আপনাদের লিভার পুরোপুরি ড্যামেজ হয়ে যাবে। তারপর কিন্তু আপনাদের বাঁচানো সম্ভব হবে না। আর আমার যতদূর মনে হচ্ছে আপনারা নিশ্চয়ই পাওয়ারফুল কোনো আয়ুর্বেদিক ওষুধ খান, আর সেই ওষুধটা খাওয়ার জন্যই আপনাদের শরীরে সাইড এফেক্ট দেখা দিয়েছে, বুঝেছেন?
ডাক্তারের কথা শুনে ফাল্গুনীর শ্বশুরবাড়ির পরিবার খুবই ভয় পেয়ে যায়। তাই তারা পরের দিন থেকে সন্ধ্যা সাতটার মধ্যেই রাতের খাবার খেয়ে নেয়। তারা আর কিছুতেই সেই আয়ুর্বেদিক ওষুধ স্পর্শ করতে চায় না। তারা এখন সুস্থ স্বাভাবিক মানুষের মতোই সারাদিন তিন থেকে চারবার খাওয়া দাওয়া করে। এভাবেই ফাল্গুনী রাত্রিবেলা রান্নাবান্নার হাত থেকে রেহাই পায়। মুক্তিদেবী তার বড় ছেলে পরম, বড় বৌমা মণি, এক ছোট মেয়ে নিকিতা ও ছোট ছেলে বিমলকে নিয়ে বাস করে। তাদের কখনো সুখের অভাব হয় না। কিছুদিনের মধ্যে বিমলের পড়াশোনা শেষ হয়ে যাওয়ায় এবং সে ভালো চাকরি পেয়ে যাওয়ায় পরিবারের সকলেই তার বিয়ে দেওয়ার জন্য তোড়জোড় শুরু করে দেয়। বিমলের বিয়ে নিয়ে মেয়ে দেখা থেকে শুরু করে এবং অন্যান্য নানান রকম আমোদ প্রমোদের মধ্যে দিয়ে সকলে সবসময় খুশি আনন্দ করতে থাকে।
আমার ছোট দেওরের বিয়ে হবে, এই নিয়ে আমি মনে মনে ভীষণ আনন্দে মেতে উঠেছি, কারণ পাঁচ বছর হয়ে গেল আমার বিয়ে হয়েছে। তারপর থেকে কোনো বিয়ে বাড়ির নেমন্তন্ন তো দূরের কথা, এমনি কোনো জন্মদিনের নেমন্তন্ন পর্যন্ত পাইনি। হ্যাঁ তাই তো দেখছি বৌদি, আমার দাদার বিয়েতে আমার মা আর দাদার থেকে বেশি তোমাকে খুশি মনে হচ্ছে। তোমার বিয়ে হওয়ার পর আমাদের বাড়িতে এই প্রথম বিয়ে হচ্ছে। তুমি যদি এখন এত আনন্দ করো তাহলে আমার বিয়ের সময় কি করবে? বৌদি এবং বোনের কথা শুনে বিমল ভীষণ লজ্জা পেয়ে যায়। সে হেসে ওঠে।
চুপ কর পাকা মেয়ে, তোর বিয়েতে এখন অনেক দেরি আছে। আর এখন আমার বিয়ের মেয়ে পর্যন্ত তো ফাইনাল হলো না, তার আগে বৌদি তুমি কিন্তু একটু বেশি মজা করে নিচ্ছ। যতই শ্বশুরবাড়িতে প্রথম বিয়ে হোক, তাই বলে এত আনন্দ?
ওসব তুমি বুঝবে না, যদি আমার জায়গায় থাকতে তাহলে আমার আনন্দটা বুঝতে পারতে। এতদিন সংসারের ভার একা একা সামলেছি, এখন আমার দেওরের বউ আসবে, আমি বড় যা হব, তাই আমার আনন্দটা সবার থেকে বেশি। তারা সকলে মিলে গল্প করছে। এই সময় মুক্তিদেবী সবাইকে ডাকে এবং সকলকে মেয়ে দেখতে যাওয়ার কথা বলে। দেওরের জন্য মেয়ে দেখতে যাওয়ার কথা শুনে মণি আর নিজের আনন্দ ধরে রাখতে পারে না। তারা বাড়ির সকলে মিলে সিদ্ধান্ত নেয় যে পরিবারের সকলেই বিমলের জন্য মেয়ে দেখতে যাবে। মুক্তিদেবী তার ছেলে বিমলের জন্য পরমা নামে একটি মেয়ের সম্বন্ধ দেখে। পরমার বাড়িতে যাওয়ার পর, বা পরমা, তোমাকে তো ভারী মিষ্টি দেখতে, আমার দেওরের সাথে তোমাকে দারুণ মানাবে, একেবারে রাজপুত্রের সাথে রাজকন্যা। কিন্তু তুমি এরকম চুপ করে বসে আছো কেন? সেই কখন থেকে আমরা কথা বলছি, কিন্তু তুমি কোনো কথার উত্তরই দিচ্ছ না। মনির এতগুলো কথা শোনা সত্ত্বেও পরমা কোনো কথার উত্তর দিতে চায় না। সেই দেখে সকলে একটু অবাক হয়। সকলের মনে সন্দেহ কাটানোর জন্য পরমার হয়ে তার বাবা রাকেশবাবু কথা বলে ওঠে।
আপনাদেরকে একটা কথা বলা হয়নি, সেটা হলো গিয়ে আমার মেয়ে ভীষণ লাজুক প্রকৃতির আর কি, আর ওর ঠাকুমার কথা ভীষণ পরিমাণে মানে। আর ওর ঠাকুমা ওকে আশীর্বাদ করেছে যে বিয়ে হওয়া পর্যন্ত তুই যদি কারোর সাথে কথা না বলিস তাহলে তুই শ্বশুরবাড়িতে খুবই সুখী হবি। সেই জন্যই এখনো পর্যন্ত কোনো কথা বলতে চাইছে না।
এরকম আশীর্বাদ তো বাবার জন্মে আমি কখনো শুনিনি। তাও গুরুজন মানুষ বলেছে যখন বিয়ে হওয়া পর্যন্ত তোমার কথা বলার দরকার নেই, তারপর কখন একটা অঘটন ঘটে যাবে বলা যায় না। শোনো, আমার ছোট দেওরের বউ এখন কথা বলছো না ঠিক আছে, বিয়ের পর কোথায় পালাবে শুনি? তখন তো আমার সাথেই তোমাকে রাত দিন পটর পটর করতে হবে, কারণ আমার ননদিনী সবসময় নিজের মেকআপ নিয়েই ব্যস্ত থাকে। <laughs> এভাবেই বিমলের সাথে পরমার বিয়ে পাকা হয়। মনির শ্বশুরবাড়ির সকলে বিয়ের সমস্ত কাজকর্ম নিয়ে ভীষণ পরিমাণে ব্যস্ত হয়ে ওঠে। তারা বিমলের বিয়েতে কে কিরকম ভাবে সাজবে, সবাই কিরকম মেকআপ করবে কিংবা বিয়েতে কিরকম মেনু হবে, এই সংক্রান্ত আলোচনা বাড়িতে সব সময় চলতে থাকে। মুক্তিদেবী নিজের পরিবারের সকলকে খুশির আলোতে মেতে উঠতে দেখে ভীষণ পরিমাণে মানসিক শান্তি পায়।
একদিন, কি গো বিমল, সারাক্ষণ অফিসের কাজে ব্যস্ত থাকলে হবে? তোমার বিয়ের দিন তো প্রায় এগিয়েই আসলো। এখন যদি বিয়ের শপিং না করো তাহলে কি করে চলবে শুনি? এরকম অফিসের শার্ট প্যান্ট পরে বিয়ে করতে বসবে?
উফ বৌদি, তুমি তো জানো আমি নিজে কোনো কিছুই পছন্দ করি না। তুমি মা আর বোন গিয়ে যেগুলো পছন্দ করো সেগুলোই তো আমি কিনে নিয়ে চলে আসি, কারণ তোমাদের পছন্দই তো আমার পছন্দ।
তোমারটা না হয় মানলাম, কিন্তু তোমার বউ কি করবে? তাকে তো বিয়ের বেনারসি আমাদেরকেই কিনে দিতে হবে। সে তো আর আমাদের পছন্দকে নিজের পছন্দ বলবে না। তাই তুমি ওকে ফোন করে বলে দাও আজকে বিকেল পাঁচটার সময় স্টার মলে চলে আসতে, আমরা সবাই মিলে শপিং করতে যাব।
পরমাকে আমার ফোন করতে ভালো লাগে না, ওকে ওর ঠাকুমা কি আশীর্বাদ দিয়েছে সেই জন্য আমার সাথেও কথা বলে না। আমি শুধু পাগলের মতো বকে যাই, তাই আমি ওকে মেসেজ করে দিচ্ছি, ও দেখে নিয়ে চলে আসবে।
এই বলে বিমল তার হবু বউকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেয়। পরমা শপিং করতে যাওয়ার মেসেজ দেখে খুবই খুশি হয়। সে বিমলকে রিপ্লাই দিয়ে দেয় যে সঠিক সময়ে স্টার মলে সে পৌঁছে যাবে। বিকাল হতে না হতেই সকলে মিলে শপিং করতে যাওয়ার জন্য রেডি হয়। তারা স্টার মলে পৌঁছে গেলে দেখে যে পরমা আগে থেকে সেখানে দাঁড়িয়ে আছে। চলো পরমা, আমরা সবার আগে একটা বেনারসির দোকানে যাই। সেখানে গিয়ে তোমার জন্য বিয়ের বেনারসি কিনতে হবে। তুমি তোমার পছন্দ মতো বিয়ের বেনারসিটা কিনে নিও। এই বলে তারা সকলে মিলে একটি বড় বেনারসির দোকানে যায়। তারা সকলে পরমার জন্য সুন্দর সুন্দর দামি বেনারসি পছন্দ করতে শুরু করে। মনি নিজের ছোট দেওরের বউয়ের জন্য একটা ডিপ লাল কালারের সুন্দর বেনারসি পছন্দ করে এবং পরমাকে সেটা কেনার কথা বলে, কিন্তু তখনও পরমা চুপ করে বসে থাকে আর মনি সেটাকেই পরমার সম্মতি ভেবে নেয়। আচ্ছা, সেই কখন থেকে তোমরা সবাই বৌদির বেনারসিই পছন্দ করছো। মানছি যে বৌদি সেদিনকার নায়িকা, কিন্তু তাই বলে আমাদেরকেও তো বিয়েতে সুন্দর শাড়ি লেহেঙ্গা পরতে হবে। তাই বৌদি এখানে বসুক আর আমরা আমাদের লেহেঙ্গা শাড়িটা না হয় পছন্দ করে আসি। এই বলে নিকিতা সকলকে নিয়ে নিজেদের জন্য শাড়ি এবং লেহেঙ্গা দেখতে চলে যায়। পরমা একটা জায়গায় চুপ করে বসে থাকে। কিছুক্ষণ পর মণি পরমার কাছে আসতে গেলে সে পরমার গলার আওয়াজ শুনে অবাক হয়। মণি দেখে যে পরমা দোকানদারের সঙ্গে কথা বলছে। দাদা, আমার না এই লাল কালারের বেনারসিটা একেবারে পছন্দ না। আপনি আমাকে একটা লানি কালারের বেনারসি দিন, আমি আমার বিয়েতে ওই লাল কালারের শাড়িটাই পরবো। মনি নিজের দেওরের হবু বউকে এরকম তুতলে কথা বলতে দেখে ভীষণ পরিমাণে রেগে যায়। সে বুঝতে পারে যে পরমা তোতলা বলে এতদিন কোনো কথা বলেনি। সে পরমার কাছে গিয়ে তাকে হাতে নাতে ধরে আর পরমা তখন সঙ্গে সঙ্গে চুপ করে যায়। এই, তুমি তুতলে কথা বললে কেন? তোমার বাবা একটা তোতলা মেয়ে আমার দেওরের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। তোমার সাথে আমি আমার দেওরের বিয়ে কিছুতেই হতে দেব না, মিথ্যাবাদী মেয়ে। এরকম চিৎকার চেঁচামেচি শুনে মনির পরিবারের সকলে সেখানে চলে আসে। মনি সকলকে পরমার তোতলামির কথা বলে দেয়, কিন্তু কেউ বিশ্বাস করতে চায় না, কারণ তারা পরমার গলা নিজের কানে শোনেনি।
বৌদি, তুমি কেন মিথ্যা কথা বলছো একটা পরের বাড়ির মেয়ের বিয়ের সম্বন্ধে? পরমা দেখতে তোমার থেকে সুন্দরী বলে তোমার হিংসা হয়, তাই না বলো? এই জন্য তুমি একটা মেয়েকে তোতলা বানিয়ে দিচ্ছ। তুমি তো ভালো করেই জানো পরমা আমার বিয়ে হওয়া পর্যন্ত কোনো কথাই বলবে না, আর সেই সুযোগে তুমি আমার বিয়েটা ভেঙে দেবে।
তুমি আমাকে অবিশ্বাস করছো বিমল? আমার শ্বশুর বাড়িতে প্রথম বিয়ে নিয়ে সব থেকে বেশি আনন্দে আমি আছি, কিন্তু আমি চাই না তোমার জীবনটা এরকম তোতলা মেয়ের সাথে বিয়ে হয়ে নষ্ট হয়ে যাক। আমি না হয় মিথ্যা কথা বলছি, কিন্তু তুমি দোকানদারকে জিজ্ঞাসা করো। সকলে মিলে দোকানদারকে জিজ্ঞাসা করলে সেও মনির কথা অস্বীকার করে।
দেখুন, এখন বিয়ের সিজন চলছে আর চারপাশে হাজার কাস্টমার ভর্তি, তার মধ্যে কে আমার সাথে তুতলে কথা বলেছে আর আদৌ কোনো কিছু বলেছে কিনা আমার তো মনে নেই। তাই দোকানে ঝামেলা না করে যান যান দোকানের বাইরে গিয়ে ঝামেলা করুন।
এই বলে দোকানদার তাদের সকলকে দোকান থেকে বের করে দেয়। মনি সকলের চোখের সামনে খারাপ হয়ে যায়। তার শাশুড়ি মা এবং ননদও তাকে বিশ্বাস করে না। পরমা সেই লাল বেনারসি নিয়ে নিজের বাড়িতে চলে যায়। দেখতে দেখতে কিছুদিন কাটে। বাড়ির সকলে বিয়ে নিয়ে খুব আনন্দ করলেও মনি কিছুতেই আর মন থেকে সেই বিয়ে মেনে নিতে পারে না। একদিন, বৌমা, তোমার বিয়ের সময় শ্বশুর বাড়ি থেকে তোমাকে অনেক গহনা দেওয়া হয়েছিল, তুমি তো অত গহনা পরো না, তাই বলছিলাম কিছু গহনা যদি আমার ছোট ছেলের বউকে দিয়ে দাও তাহলে তোমার কি খারাপ লাগবে? হ্যাঁ, নিশ্চয়ই খারাপ লাগবে। আমি ওই তোতলা মেয়েকে আমার নিজের গহনা কিছুতেই দেব না, আর বিয়েতে ওরকম একজনের গহনা আরেকজন পরতে নেই। নিজের বড় বৌমার কথা শুনে মুক্তি দেবীর ভীষণ খারাপ লাগে। মনির এরকম রূপ দেখে মুক্তি দেবীর চোখে জল চলে আসে। তুমি তো জানো তোমার শ্বশুর মশাই মারা গেছে আর বিয়েতে অনেক খরচা হয়ে গেছে, তাই আমার আর বেশি গহনা কেনার ক্ষমতা নেই, তাই তোমাকে বলছিলাম আর কি। ঠিক আছে, তোমাকে গহনা দিতে হবে না। এই বলে মুক্তি দেবী ঘর থেকে চলে যায়। দেখতে দেখতে বিয়ের দিন এগিয়ে আসে। মনির শ্বশুরবাড়ি বিয়ের সানাই এবং আলোকসজ্জায় সেজে ওঠে। সকলে মিলে বিয়ের গায়ে হলুদের অনুষ্ঠানে ভীষণ পরিমাণে মজা করে, কিন্তু মনি এক কোণে চুপ করে দাঁড়িয়ে থাকে। সন্ধ্যা হয়ে আসলে সকলে বরযাত্রী যাবে বলে তৈরি হয়, কিন্তু মনি কিছুতেই বরযাত্রী যেতে চায় না। বৌদি, প্লিজ তুমি এমন ব্যবহার করো না, বাড়িতে সব আত্মীয় স্বজন উপস্থিত আছে, তারা ভাববে তোমার মনে পাপ আছে, তাই তুমি যেতে চাইছো না। তুমি প্লিজ রেডি হয়ে বরযাত্রী চলো, না হলে কিন্তু ভীষণ খারাপ দেখাবে। যে যা ভাবে ভাবুক, আমি ওই তোতলা মেয়ের বিয়েতে বরযাত্রী হিসেবে যাব না। আমার নতুন নতুন শাড়ি জামা কাপড় কেনাই ভুল হয়েছে, বেকার টাকা নষ্ট করেছি। নিকিতা তার বৌদিকে জোর করলে মনি সেজে গুজে তৈরি হতে বাধ্য হয়। মনি সকলের সঙ্গে বিমল ও পরমার বিয়েতে বরযাত্রী হিসেবে চলে যায়, কিন্তু সে সবসময় নিজের মুখ কালো করে রাখে। সে কিছুতেই বুঝতে পারে না যে পরমা সত্যি কিভাবে সকলের সামনে নিয়ে আসবে। কিছুক্ষণ পরে পরমা একেবারে পরীর মতো সেজে বিয়ের অনুষ্ঠানে নেমে আসে। ঠিক সেই সময় বিয়ে যখন হয়ে যাচ্ছে আমি আর কি করব, যাই খাবারের স্টলে গরম গরম ফিশ ফ্রাই দেখলাম, আমি বরঞ্চ ফিশ ফ্রাই নিয়ে এসে বসি আর ফিশ ফ্রাই খেতে খেতে বিয়ে দেখি, কারণ এই ভিড়ের মধ্যে ওখানে দাঁড়িয়ে আমি ফিশ ফ্রাই খেতে পারবো না।
এই বলে মণি খাবারের স্টল থেকে গরম গরম ফিশ ফ্রাই নিয়ে বিয়ের ওখানে চলে আসে। পরমার নাকি ফিশ ফ্রাইয়ের গন্ধ আসলে সে কিছুতেই তার লোভ সামলে রাখতে পারে না। এর ফলে সে সকলের সামনে কথা বলে ওঠে, ফিশ ফ্রাই, ও বাবা, আমার নাকে ফিশ ফ্রাই এর গন্ধ আসছে, আমি ফিশ ফ্রাই খাবো বাবা। পরমার এরকম তোতলা কথা শুনে সকলে ভীষণ পরিমাণে অবাক হয়। তার শ্বশুরবাড়ির লোকেরা নিজের কানে এরকম তোতলামি শুনে মনির কথা মেনে নিতে বাধ্য হয়। এই দেখো, আমি হাতে নাতে ধরেছি যে এই মেয়ে তোতলা। ভাগ্যিস বাথরুমে যাওয়ার সময় এর বাবার মুখে শুনেছি যে পরমা ফিশ ফ্রাই খেতে ভালোবাসে, আর তাই জন্য খাবার আলাদা করে করা হয়েছে যাতে মেয়ের নাকে ফিশ ফ্রাইয়ের গন্ধ না আসে। মনি সেই জন্যই ইচ্ছা করে খাবারের ঘর থেকে ফিশ ফ্রাই নিয়ে পরমার সামনে আসে, যাতে পরমা লোভ সামলে রাখতে না পেরে কথা বলে, আর ঠিক তেমনই হয়।
ও মা, বৌদি তো ঠিক কথাই বলেছিল, এই মেয়ে তো তোতলা, আমি তোতলা মেয়েকে বিয়ে করবো না। আগে যদি বৌদির কথা শুনতাম তাহলে এত দূর ব্যাপারটা এগোতো না। আশীর্বাদ না ছাই, না না, আমি পরমাকে বিয়ে করবো না।
দয়া করে এমন করো না বিমল বাবা, আমার মেয়েটা লগ্নভ্রষ্ট হয়ে যাবে। তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমার মেয়ে তোতলা, তাতে তোর কোনো দোষ নেই, আর এই কারণেই ওর অনেক বিয়ে ভেঙে গেছে। এই বিয়ে যদি ভেঙে যায় তাহলে আমার মেয়ে সুইসাইড করবে।
এমন অবস্থা দেখে পরমা ভীষণ পরিমাণে কান্নাকাটি শুরু করে। মণি এবং বিমলের অসুবিধা থাকলেও মুক্তিদেবী ও নিকিতার পরমা তোতলামি নিয়ে কোনো অসুবিধা থাকে না। মণি, তুমিও তো স্বাভাবিকের তুলনায় অনেক বেটে, আর বিমল, তোর গায়ের রং তো শ্যামলা। তাতে কি আমি বলেছি যে তোদের মধ্যে খুঁত আছে? তাহলে পরমার সঙ্গে তোরা এরকম ব্যবহার করছিস কেন? মা, আপনি এরকম করে বলছেন কেন? আমি একটু বেটে বলে আপনি আমাকে এইভাবে কথা শোনালেন? আমি আপনার থেকে এই কথা কখনোই আশা করতে পারিনি। বিয়ে বাড়ি ভর্তি লোকের সামনে আমাকে অপমান করলেন আপনি। তাহলে বৌদি, একবার এই মেয়েটার কথা ভাবো তো। তুমি নিজেকে ঠিক প্রমাণিত করার জন্য ছোট বৌদির তোতলামি নিয়ে সকলের সামনে তাকে হাসির পাত্রী বানিয়ে দিলে। আর দাদা, তুই তো কোনো কথাই বলিস না। আজ পর্যন্ত যেসব মেয়েদের সাথে বন্ধুত্ব করেছিস তার মধ্যে ছোট বৌদিকে দেখতে খুব সুন্দর, বুঝলি? মুক্তিদেবী এবং নিকিতার মুখে এমন কথা শুনে মণি ও বিমল মনে মনে তাদের ভুল বুঝতে পারে এবং তারা পরমাকে মেনে নেয়। বিমল ও পরমার ধুমধাম করে বিয়ে হয়। মণি এবার মন থেকে শ্বশুরবাড়িতে হওয়া প্রথম বিয়েতে ভীষণ পরিমাণে আনন্দ করে।